ইরানকে তিন দফা শর্ত দিল ইসরায়েল। চীনের গ্যারান্টি ছাড়া এবার আর আলোচনায় বসবে না তেহরান। মধ্যপ্রাচ্য যেন আবারও ভয়াবহ সংঘাতের মুখোমুখি। ইসরায়েলের অভ্যন্তরে টানা ১২ দিন ব্যাপী ইরানি হামলা, ইসরায়েলের বিপুল ক্ষয়ক্ষতি, আবার ইসরায়েলের পাল্টা টার্গেটেড অ্যাসাসিনেশন ও গোপন মিশনের ঝড়। এই সমগ্র প্রেক্ষাপটকে ঘিরে বর্তমান সময়ে আন্তর্জাতিক কূটনীতিতে এক ভয়ঙ্কর উত্তেজনা তৈরি হয়েছে। এই পরিস্থিতির মাঝেই যুক্তরাষ্ট্রে বসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফক্স নিউজকে এক বিশেষ সাক্ষাৎকার দেন বিস্ফোরক সব বক্তব্য। তার কথায় উঠে এসেছে শান্তি প্রতিষ্ঠার নামে ইরানকে দেওয়া কঠোর তিনটি শর্ত, যা আন্তর্জাতিক পরিসরে শুধু বিতর্ক নয়, এক নতুন ভূরাজনৈতিক বিভাজনের জন্ম দিয়েছে। নেতানিয়াহু মার্ক লেভিনের সঙ্গে সরাসরি আলাপে দাবি করেন, ইসরায়েলের গত ১২ দিনের পাল্টা আক্রমণে ইরানের শীর্ষ সামরিক নেতৃত্বের একাংশ ধ্বংস হয়েছে। এই ঘটনা ইরানের সাধারণ জনগণের মনোভাব পরিবর্তনের বড় প্রভাব ফেলেছে। নেতানিয়াহুর ভাষায়, এই শাসন ব্যবস্থা ইরানের জনগণ আর চায় না, তারা পরিবর্তন চায়। শান্তির পথে আসতে হলে ইরানকে প্রথমেই কয়েকটি বিষয় মেনে নিতে হবে। এই কথার পর তিনি যে তিনটি শর্ত তুলে ধরেন, তার মধ্যেই প্রথম শর্ত হল পরমাণু কর্মসূচির স্থায়ী নিষেধাজ্ঞা। ইরানকে চিরতরে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্যক্রম বন্ধ করতে হবে। কোনো ইউরেনিয়াম পরিশোধন কর্মসূচি থাকবে না। 3.67% এর বেশি ইউরেনিয়াম রাখার অধিকার ইরানের থাকবে না। আন্তর্জাতিক পর্যবেক্ষণে পরমাণু কার্যক্রমের ওপর কঠোর নজরদারি থাকবে। নেতানিয়াহুর দেওয়া দ্বিতীয় শর্ত মিসাইল সক্ষমতায় কড়াকড়ি। ইরানের কোনো মিসাইলের রেঞ্জ ৪৮০ কিলোমিটার অতিক্রম করতে পারবে না। ব্যালিস্টিক, হাইপারসনিক ও ক্রুজ মিসাইল সহ সব ধরনের অস্ত্রকে এই সীমার ভেতরে আনতে হবে। ইরান যদি এতে সম্মত হয়, ইসরায়েলও তার মিসাইল সক্ষমতায় একই রকমের সীমাবদ্ধতা মেনে নেবে। আর তৃতীয় শর্তটি হচ্ছে হিজবুল্লাহ, হুতিসহ সকল প্রক্সিদের প্রতি সমর্থন বন্ধ। মধ্যপ্রাচ্যে ইরানের প্রক্সি শক্তিগুলো যেমন হিজবুল্লাহ, হুতি, PMF ইত্যাদির প্রতি কোনো ধরনের সমর্থন, অর্থায়ন বা অস্ত্র সহায়তা ইরান দিতে পারবে না। এই শর্তগুলোকে কেন্দ্র করে আন্তর্জাতিক মিডিয়ায় ব্যাপক আলোচনা চলছে। একে পিস থ্রু ডিসার্মেমেন্ট, অর্থাৎ অস্ত্রহীন করেই শান্তির পথ নাম দিয়েছে কিছু পশ্চিমা বিশ্লেষক। আবার কেউ বলেছেন এটা এক প্রকার পরমাণু ও সামরিক আত্মসমর্পণের প্রস্তাব, কোনো অর্থেই শান্তি নয়। নেতানিয়াহুর বক্তব্যের ২৪ ঘন্টার মাথায় মুখ খোলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। তেহরান থেকে দেওয়া এক বিবৃতিতে তিনি স্পষ্টভাবে বুঝিয়ে দেন, ইরান যুদ্ধ চায় না, শান্তি চায়।
কিন্তু বারবার আলোচনার নামে প্রতারণা করা হয়েছে, এখন আর বিশ্বাস করা যাবে না। ইরান জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মৌখিক প্রতিশ্রুতি আর গ্রহণযোগ্য নয়। তারা চায় আলোচনার আগে একটি নিরপেক্ষ ও শক্তিশালী গ্যারান্টর রাষ্ট্র আলোচনার নিরাপত্তা নিশ্চিত করুক। আর এই রকম বিশ্বস্ত রাষ্ট্র হিসেবে এবার রাশিয়ার ওপর আস্থা রাখতে চাইছে না ইরান। চীনকেই এখন একমাত্র নির্ভরযোগ্য বিশ্বস্ত বন্ধু হিসেবে বিবেচনা করেছে তেহরান। ইরান বলেছে, আলোচনা চলাকালীন যদি কেউ ইরানে হামলা চালায় তার দায় চীন তুলে নেবে, এমন নিশ্চয়তা চাই। চীনের পক্ষ থেকে এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি না আসলেও কূটনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, ইরানের মূল প্রতিরক্ষা ভিত্তি তার মিসাইল প্রযুক্তি। হাইপারসোনিক, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইলের প্রযুক্তিতে ইরান এখন বিশ্বের চতুর্থ বৃহৎ শক্তি। রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীনের পরেই চলে আসছে ইরানের অবস্থান। প্রতি মাসে হাজার হাজার মিসাইল উৎপাদনে সক্ষম এই দেশ এখন তাদের প্রযুক্তি রপ্তানির প্রস্তুতিও নিচ্ছে। তবে এই প্রযুক্তি এখন পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা, ইসরায়েলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ হাইপারসোনিক মিসাইলকে এখন পর্যন্ত কেউ কার্যকরভাবে থামাতে পারেনি। ইসরায়েলের নিজের আকাশ প্রতিরক্ষা ও মিসাইল ব্যবস্থাকে বিশ্বে অত্যাধুনিক বলে দাবি করলেও বাস্তবে তাদের নিজস্ব উৎপাদন ক্ষমতা নেই বললেই চলে। Iron Dome, David Sling, Arrow সবই যুক্তরাষ্ট্রের প্রযুক্তি নির্ভর। হাইপারসোনিক মিসাইল প্রযুক্তিতে ইসরায়েল অন্তত ২০ বছর পিছিয়ে আছে। ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত যুক্তরাষ্ট্র থেকেই তৈরি করে আনা হয়েছে। যখন ইসরায়েল শান্তির প্রস্তাব দিচ্ছে, তখন যুক্তরাষ্ট্র নতুন করে আলোচনার প্রস্তাব দিয়েও আবার একই সঙ্গে চাপ সৃষ্টির কৌশল নিচ্ছে। তবে এইবার ইরান পরিষ্কার করে জানিয়ে দিয়েছে, আলোচনার ছলে হামলার বরদাস্ত করা হবে না। যদি যুক্তরাষ্ট্র ইরানের প্রস্তাব মেনে চীনের অংশগ্রহণে আলোচনা মেনে নেয়, তাহলে হয়তো একটা শান্তির জানালা তৈরি হতে পারে। কিন্তু যদি তা না হয়, তাহলে সংঘাতের পথেই হয়তো ফিরবে ইরান। বিশ্ব এখন চরম দোটানায় দাঁড়িয়ে। শান্তি দরকার, কিন্তু তার বিনিময়ে এক দেশকে সামরিক ও কৌশলগতভাবে প্রায় নগ্ন করে দেওয়া কি ন্যায়সঙ্গত? ইরান কি সত্যি এই প্রস্তাবে রাজি হবে? চীন কি আলোচনায় গ্যারান্টর হিসেবে যুক্ত হবে? যুক্তরাষ্ট্র কি চীনের শর্ত মানবে? এই প্রশ্নগুলোর উত্তরই ঠিক করে দেবে মধ্যপ্রাচ্য এখন শান্তির পথে যাবে নাকি আরও ভয়ঙ্কর যুদ্ধে জড়াবে। পৃথিবীর ভূরাজনৈতিক মানচিত্রে নতুন করে আরও একটি যুদ্ধের দোলা দিয়েছে তাইওয়ান প্রণালী। তাইওয়ান তার সামরিক ইতিহাসে প্রথমবারের মতো একটি স্পর্শকাতর এবং ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নিয়েছে, যেখানে যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত HIMARS high mobility artillery rocket system ব্যবহার করে সরাসরি চীনের উপকূল লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়েছে। এই ঘটনা এখন শুধুমাত্র এশিয়ার নিরাপত্তার প্রশ্ন নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির ক্যানভাসে এক ভয়ঙ্কর বার্তা বহন করছে। বিশ্বের নামকরা কূটনৈতিক থিঙ্ক ট্যাঙ্ক থেকে শুরু করে সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনার পর বিশ্বের দুই বৃহত্তম শক্তি যুক্তরাষ্ট্র ও চীন সরাসরি এক সংঘর্ষের পথে না গেলেও একটি অঘোষিত দ্বিতীয় স্নায়ুযুদ্ধ শুরু হয়ে গেছে। তাইওয়ান প্রতি বছর হ্যান কুয়াং নামে যে সামরিক মহড়ার আয়োজন করে সেটি মূলত প্রতিরক্ষা অনুশীলন হিসেবে পরিচিত, কিন্তু এবারের 10 দিন ব্যাপী অনুশীলন ছিল সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। তাইওয়ানের হাজার হাজার সেনা অংশগ্রহণ করে এই মহড়ায়, যেখানে উল্লেখযোগ্যভাবে চীনের দিক লক্ষ্য করে হিমার্স ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। উল্লেখ্য, এই উপকূল থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে সেই স্থান থেকে মাত্র 130 কিলোমিটার দূরেই চীনের মূল ভূখণ্ডের ফুচিয়ান প্রদেশ। এই অঞ্চলে রয়েছে চীনের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি সিয়ামেন, সোয়ানসো ও ফুচকোট। হিমার্স সিস্টেমের রেঞ্জ 3000 কিলোমিটার হওয়ায় এই সকল ঘাঁটি এখন একেবারে সরাসরি ফায়ারিং রেঞ্জের মধ্যেই চলে এসেছে। এটি ছিল প্রথমবারের মতো তাইওয়ান সরাসরি যুক্তরাষ্ট্রের দেওয়া অস্ত্র দিয়ে চীনের দিকে সতর্কবার্তা ছুড়ে দিয়েছে। এই অস্ত্র বিতরণ ও চুক্তির পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক নাট্যতথ্য। প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রথম মেয়াদে 2020 সালের শুরুর দিকে তাইওয়ানের কাছে হিমার্স সিস্টেম বিক্রির অনুমোদন দেন, কিন্তু যখন জো বাইডেন ক্ষমতায় আসেন তখন তিনি এই সিদ্ধান্ত স্থগিত করেন। বাইডেন প্রশাসন জানায়, এই পদক্ষেপ অত্যন্ত স্পর্শকাতর এবং চীন যুক্তরাষ্ট্র সম্পর্ককে বিপজ্জনক অবস্থায় নিয়ে যেতে পারে। কিন্তু 2025 সালে ট্রাম্প দ্বিতীয়বার প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় ফিরে আসার পর তিনি পুরনো সিদ্ধান্ত কার্যকর করেন এবং সাথে সাথে তাইওয়ানে 29টি হিমার্স ইউনিট সরবরাহের কাজ শুরু হয়। এর মধ্যে 11টি ইতিমধ্যেই তাইওয়ানে পৌঁছে গেছে এবং শত শত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র পাঠানো হয়েছে। তাইওয়ানের এই আগ্রাসী পদক্ষেপের প্রতিক্রিয়ায় চীন এখনও কোনো সামরিক, তবে তারা বলেছে এই ধরনের পদক্ষেপ মিথ্যা আত্মরক্ষার প্রচেষ্টা এবং চীনের বিরুদ্ধে সামরিক শক্তির সামনে এটা অচিরেই ভেঙে পড়বে। চীনা পিপলস লিবারেশন আর্মি ইতিমধ্যেই DF-177 সহ কয়েকটি হাইপারসোনিক মিসাইল মোতায়েন করেছে উপকূলে। পাশাপাশি 50টির বেশি চীনা যুদ্ধবিমান তাইওয়ানের আকাশে টহল দিচ্ছে, যা মুহূর্তে একটি সাইলেন্ট ওয়ার বা নীরব যুদ্ধের পূর্বাভাস বলেই মনে করা হচ্ছে। প্রিয় দর্শক, অন্যদিকে চলছে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ, যেখানে ইরান চীনকে ছাড়া কখনোই যুদ্ধবিরতিতে যেতে রাজি হচ্ছে না। চীন, রাশিয়া, ইরান তাদের যৌথ উদ্যোগ গড়ে উঠেছে এক নতুন শক্তির ভারসাম্য। তাই প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বিশ্বব্যবস্থা কি আজ তার পতনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে? এই প্রশ্নের উত্তর হয়তো সময় দেবে, তবে এতটুকু নিশ্চিত, তাইওয়ান থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র শুধু চীনের দিকে নয়, বরং পুরো বিশ্ব ব্যবস্থার উপরই নিক্ষিপ্ত হলো এক চরম কূটনৈতিক এবং সামরিক বার্তা। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।